প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। একটি কনসেপ্ট ক্লিয়ার করার জন্য আসলে ভিডিওটি আপলোড করা। আশা করছি সবাই পাশেই থাকবেন। নর্মালি কোনো কনস্ট্রাকশন করার পূর্বে প্রকৌশলীগণ সেই কনস্ট্রাকশন এরিয়া পরিদর্শন করে থাকে। সাধারণ মানুষ আসলে যেটা ভাবে বা মনে করে যে এরা এত মানে এই ধরনের মানে ঘুরতে আসছে কেন, বা এত ঘোরার কী আছে বা দেখার কী আছে, এই ধরনের চিন্তাভাবনা অনেকেই করে থাকে। তার যেটা আসলে অহেতুক। সত্যিকার অর্থে কনস্ট্রাকশন, যে কোনো কনস্ট্রাকশন করার পূর্বে প্রি সার্ভে একটা ব্যাপার থাকে, অর্থাৎ প্রাথমিক জরিপ নামে একটা কথা থাকে, সেটা করতে হয়। না করলে আসলে সেই কনস্ট্রাকশন কী ধরনের কনস্ট্রাকশন করতে হবে, কোথায় কোথায় এই মানে হেভি কনস্ট্রাকশন করার প্রয়োজন, কোথায় কোথায় নর্মাল কনস্ট্রাকশন করার প্রয়োজন, এই ব্যাপারটা আসলে পরিলক্ষিত হয় না। নর্মালি কনস্ট্রাকশন করার পূর্বে যখন প্রাথমিক জরিপ করা হয় বা পরিদর্শন করা হয়, তখনই এই জিনিসগুলো উঠে আসে। তো আসলে এটাকে অন্যভাবে বলা যায় যে ফিজিবিলিটি স্টাডি, অর্থাৎ ইকোনমিক্যালি একটা কনস্ট্রাকশন করলে ইকোনমিক্যালি কী কী ধরনের ডেভেলপ হতে পারে বা ইকোনমিক্যালি কী কী ধরনের লাভ হতে পারে, জনসাধারণের কী কী সুযোগ সুবিধা থাকতে পারে, তারপরে জনসাধারণ অর্থাৎ যে কোনো কনস্ট্রাকশন করাই তো মানুষের জন্য, মানুষ সেখান থেকে কী কী ধরনের বেনিফিট পাবে, এই ব্যাপারগুলোই আসলে উঠে আসে। তো এটা আসলে একটা গুরুত্বপূর্ণ ব্যাপার, এটা অহেতুক কোনো কিছু না। অহেতুক হলে আসলে কোনো প্রকৌশলীগণ সাইটে যেত না। যে কোনো কাজ পরিদর্শন অত্যন্ত একটি মানে গুরুত্বপূর্ণ বিষয়। এই কারণে গুরুত্বপূর্ণ বিষয় যে পরিদর্শনের মাধ্যমে আসলে সেই কাজের গুণগত মান ঠিক রাখা যায়। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।